আগামীকাল মাগফিরাতের দ্বিতীয় দিনে এই তেরোটি আমল যে ব্যক্তি করতে পারবে, রব্বুল আলামিন তার মনের সব আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দৈনন্দিন সময়ে আমাদের মনের মধ্যে কত রকমের আশাই তো থাকে। আল্লাহ কিছু আশা পূরণ করেন, কিছু আশা আবার পূরণ করেন না। তা আমরা যদি এই তেরোটি আমল করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের মনের সব আশাগুলো পূরণ করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখুন, এই পবিত্র রমাজান মাসে যদি একটি আমল করে তাহলে সত্তর গুণ বেশি সওয়াব লাভ হয়। অন্যান্য সময় যদি আপনি একটা আমল করেন তাহলে নির্দিষ্ট একটা সওয়াব আপনি পেয়ে যাইবেন, কিন্তু রমাজান মাসে যদি একটা আমল করেন তাহলে এর সওয়াব সত্তর গুণ বাইরে যায়। সুবহানাল্লাহ। তাই আমরা এই রমাজান মাস জুড়ে এই তেরোটি আমল করার মতো চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। এক নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন। মেরাজে যাইয়া দেখলেন এক ব্যক্তি জান্নাতে আনন্দে ঘুরে বেড়াচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, ও জিব্রাইল, সে এমন কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এই ব্যক্তি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় রাস্তা দিয়ে হাঁটছিল। যখন সে রাস্তা দিয়ে হাঁটছিল তখন সে একটি কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখেছিল। একটি খেজুরের ডাল রাস্তায় পড়ে থাকতে দেখেছিল। সেই খেজুরের ডালটা রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল, মানুষের চলাচলে কষ্ট হবে ভেবে। দয়াময় রব্বুল আলামিনের নিকট এই আমলটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন এই আমলের কারণে তাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। নবীজি দুনিয়ায় আইসা তার উম্মতদেরকে সুসংবাদ দিলেন, উম্মতেরা, তোমরাও যখন রাস্তায় হাঁটবা, যদি কোনো কষ্টদায়ক বস্তু দেখতে পাও, যেমন একটা ইটের টুকরা অথবা একটা কাঁটা অথবা একটা গর্ত, যে কোনো কিছু যদি দেখতে পাও সেটা রাস্তা থেকে সরিয়ে দিও। আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। দ্বিতীয় নাম্বার যে আমল, সে আমলটি হলো, নবীজি মেরাজে গেলেন। মেরাজে যাইয়া দেখলেন জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার ঠকঠক করে হাঁটার শব্দ পাওয়া যায়। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, এটা কে জান্নাতের মধ্যে হাঁটে? আমি কার পায়ে হাঁটার আওয়াজ পাই? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, জান্নাতের মধ্যে এই যে হাঁটে, এটা হলো আপনার প্রিয় সাহাবীর পায়ে হাঁটার আওয়াজ। নবীজি বললেন, কোন প্রিয় সাহাবী? জিব্রাইল বললেন, বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজি বললেন, বেলাল, বেলাল কি এমন আমল করেছে যে আমলের কারণে বেলালকে আল্লাহ এমন মর্যাদা দিয়েছেন? নবীজি দুনিয়ায় আইসা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, কি এমন আমল করো যে আমলের কারণে রব্বুল আলামিন তোমাকে এমন মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমল আমার আছে। আমি যখনই অজু করে মসজিদে যাই, সাথে সাথেই দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আল্লাহ তোমাকে এই আমলের বরকতে এমন মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যখনই মসজিদে আসবো অজু কইরা নামাজ পড়তে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করব। এছাড়াও মহিলারা যখন ঘরে প্রবেশ করবেন নামাজের উদ্দেশ্যে অজু কইরা, তখন এই দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন। আল্লাহ রব্বুল আলামিন চাইলে এমন মর্যাদা আমাদেরকেও দিলেও দিতে পারেন। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মতেরা শোনো, তোমরা যদি জান্নাতের গুপ্তধনের সন্ধান পাইতে চাও তাহলে বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করিও। কারণ যদি তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারো তাহলে তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবা। সুবহানাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি এটা বেশি বেশি পরিমাণে পাঠ করবে তার সব বিপদ আপদ আল্লাহ দূর করে দেবেন। সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার যে আমল সেটা হলো, কোনো ব্যক্তি যদি সূরাতুল ইয়াসিন যদি সূরাতুল ইয়াসিন একবার পাঠ করতে পারে, পবিত্র কোরআনুল কারীম দশ বার খতমের সমান সওয়াব রব্বুল আলামিন তাকে দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি যদি একবার এখন পাঠ করতে পারেন তাহলে এই রমাজান মাসের ওসিলায় সাতশো কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব আপনাকে দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পবিত্র কোরআনুল কারীমের দামি একটি সূরা হলো সূরাতুল ইয়াসিন। জান্নাতের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জান্নাতবাসীদেরকে এই সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করে শোনাইবেন। জান্নাতীরা নবীজির সুললিত কণ্ঠ শুইনা বেহুশ হয়ে যাইবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবীজির কণ্ঠে সূরাতুল ইয়াসিন তিলাওয়াত শোনার মতো তৌফিক দান করে দিন। আমিন সুম্মা আমিন। তারপরের যে আমল, অর্থাৎ পঞ্চম নাম্বার যে আমল, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সুসংবাদ দেব না যে আমল যদি তোমরা একবার পাঠ করতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম দশ পারা খতমের সমান সওয়াব দিবে। যদি দুইবার পাঠ করতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম বিশ পারা খতম করার সমান সওয়াব দিবে। যদি তিনবার পাঠ করতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দিবে। সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তো ছিল আমলের জন্য পাগল পারা। সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করবে, আল্লাহ তাকে দশ পারা কোরআন খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। যে ব্যক্তি দুইবার পাঠ করবে, আল্লাহ তাকে বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যে ব্যক্তি তিনবার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা ইনশাআল্লাহ সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। ষষ্ঠ নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চারটা zikir একত্রে করবে, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝইরা পইরা যায়, ঠিক তেমনইভাবে তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো এমনইভাবে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন, এতে কইরা ওই গাছের কিছু পাতা ঝইরা পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছের পাতাগুলো ঝইরা পড়ল, আবু হুরায়রা শোনো, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চারটা zikir একত্রে করতে পারে, যেমনইভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে এই গাছের পাতাগুলো ঝইরা পড়ল, ঠিক তেমনইভাবে তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো আল্লাহ ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই পবিত্র রমাজান মাস জুড়ে ইনশাআল্লাহ এই আমল করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি জানেন রমজান মাসের কত দাম? রমজানের গুরুত্ব সম্পর্কে একটা হাদিস শোনাই, তারপর আবার চলে যাচ্ছি আমলগুলোতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন রোজাদারের যে কত দাম শুনে নাও হে উম্মত।
জন্ম থেকে একটা কাক মৃত্যু পর্যন্ত খোলা আকাশের নিচে উড়তে থাকলো। উইরা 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 সে যত দূর পর্যন্ত চইলা গেল, রব্বুল আলামিন একটা রোজার বিনিময়ে জাহান্নাম থেকে একজন রোজাদারকে তত দূর পর্যন্ত দূরে সরিয়ে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রোজাদারের মুখের মধ্যে এক রকমের গন্ধ থাকে, যেটা আমাদের কাছে দুর্গন্ধ মনে হয়। রব্বুল আলামিন বলেন, এই গন্ধটা আমি আল্লাহর কাছে মেশক আম্বরের চাইতেও দামি ঘ্রাণ মনে হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, বান্দা নামাজ পড়েছে সওয়াব দিয়ে দাও, যে কোনো আমল করেছে সওয়াব দিয়ে দাও, কিন্তু রোজার পুরস্কার তোমরা দেবে না। রোজার পুরস্কার আমি আল্লাহ হাসরের ময়দানে নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, রোজার এতটাই দাম, এতটাই দাম। সপ্তম নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি চাও তোমাদের রিজিককে আল্লাহ তাআলা বর্ধিত করুক, তাহলে তোমরা মেহমানদারি করিও, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করিও না। যে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করল সে আমার দলভুক্ত নয়। প্রিয় দর্শক, এই রমাজান মাসে যদি আমরা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করি তাহলে কি উপায় হবে আমাদের? আমরা ইনশাল্লাহ আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করব না, যদিও ছিন্ন কইরা থাকি তাদের সাথে মেলার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অষ্টম নাম্বার যে আমল, সে আমলটি হলো, কোনো এতিমকে যদি কাছে পান, ওই এতিমকে কাছে পাইলে এতিমের মাথার মধ্যে একটু হাতটা বুলিয়ে নেবেন। সাহাবা কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনি এতিমের মাথায় হাত বুলাচ্ছেন, এতে কইরা কেমন নেক পাইবেন আপনি? আর আমরাও যদি করি কেমন নেক পাইব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো হে সাহাবা কেরাম, তোমরাও শুনে নাও, আমার উম্মতদেরকেও তোমরা জানাইয়া দিও, আমার কোনো উম্মত যদি কোনো এতিমকে কাছে পায়, সে যদি এতিমের মাথার মধ্যে একটু হাতটা বুলিয়ে দেয়, হাতের নিচে যতগুলো চুল থাকবে ওই চুল সমপরিমাণ নেক আল্লাহ তার আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অথচ আজকে আমরা কত মানুষ রয়েছে যারা এতিমের সম্পদ আত্মসাৎ করতেও ভুলি না। এতিমের সম্পদ দিয়া লাখ কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। অথচ নবীজি বলেন, কোনো এতিমকে যদি কাছে পাও তাহলে তার মাথার মধ্যে একটু হাতটা বুলিয়ে নিও, তাহলে হাতের নিচে যত চুল থাকবে ওই চুল সমপরিমাণ সওয়াব রব্বুল আলামিন তোমাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একজন এতিম হাইটা যাইতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই এতিমের মাথায় হাত বুলাইলেন। সুবহানাল্লাহ। দেখেন, দুনিয়াতেই আমরা মহান মালিকের কাছে ক্ষমা চাইয়া নেব, পরকালের জিন্দেগিতে যদি হাজারো লাখবার আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ একটু ফিরেও তাকাবেন না। কারণ আল্লাহ যেমন রহমান তেমন কাহ্হারও, আল্লাহ যেমন দয়ালু তেমন আবার কঠিনও। তো প্রিয় দর্শক, আমরা এই আমলটাও করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। অষ্টম নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি কেউ এই জোহরের পূর্বের চার রাকাত সুন্নত সালাত আদায় করতে পারো তাহলে সুসংবাদ গ্রহণ করো, এই আমলটা তোমাদেরকে জান্নাতে লইয়া যাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং এই আমলকারীর জন্য ফেরেশতারা অনবরত দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, জোহরের ফরজ সালাতের পূর্বের চার রাকাত সুন্নত সালাত অবশ্যই আদায় করতে হবে, মাস্ট বি, বাধ্যতামূলক। ইনশাআল্লাহ আমরা অবশ্যই পাঠ করব, কারণ এটা হলো সুন্নতে মুআক্কাদা। এই আমল আমাদেরকে অবশ্যই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক। নবম নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি বলা আলহামদুলিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে ভারী করে দেবে। তোমরা যদি আল্লাহর নিয়ামত খাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় না করো তাহলে আল্লাহ নিয়ামত ছিনিয়া লইয়া যাইবেন। আর যদি নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ নিয়ামত বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেন এই দুনিয়াতে কত রকমের নিয়ামত আমরা ভক্ষণ করতেছি। শরীরটাও একটা নিয়ামত, বাইচা আছি যা যা কিছুর উপর সব কিছুই আল্লাহর নিয়ামত। আমরা কেন আলহামদুলিল্লাহ বলতে পারি না? চলুন একবার বলি আলহামদুলিল্লাহ। দশম নাম্বার আমল হলো, নবীজি বলেন বেশি বেশি ইস্তেগফার করো। ইস্তেগফার করলে তোমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। প্রিয় দর্শক, নবীজি আরও বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণ ইস্তেগফার করে তার ঋণ আল্লাহ তাআলা দূর করে দেন, তাকে অনবরত রিজিক দিতে থাকেন, গাইবি খাজানা থেকে রিজিক দিয়ে তাকে সাহায্য করেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করতে পারেন, কোন ইস্তেগফার করব? যে ইস্তেগফার করবেন সেটা হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এগারো নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো নবীজির প্রতি দরুদ পাঠ করবেন। নবীজি বলেন, আমার কোনো উম্মত যদি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে, সেই উম্মতের জন্য সুসংবাদ হলো সেই উম্মত আমার একেবারে নিকটেই থাকবে হাসরের ময়দানে। ওই যে কথায় আছে না, যার সাথে যার মহাব্বত তার সাথেই তার কেয়ামত, অর্থাৎ হাসরের ময়দানে সে তার সাথেই উঠবে। প্রিয় দর্শক, নবীজির প্রতি দরুদ পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়া। নবীজি বলেন, একবার পাঠ করলা তো দশটা গুনাহ ক্ষমা হয়ে গেল।
দশটা রহমত দান করলো, দশ ধাপ মর্যাদা আল্লাহর আদালতে বাইরে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেন, উম্মত, তোমরা যদি চাও হাসরের ময়দানে আমি নবী তোমাদেরকে সুপারিশ করি, তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সাহায্য করিও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারো নম্বর যে আমল, সে আমলটি হলো আপনি চাইলে একটা মিনিটেই আপনি আমলটি করতে পারেন। কি আমল জানেন প্রিয় দর্শক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার পিতামাতার চোখের দিকে যদি তাকাইয়া যদি তুমি একটু মায়ার নজরে তাকাইতে পারো তোমার মায়ের চোখের দিকে, তাহলে তোমাকে আল্লাহ রব্বুল আলামিন হজের সমান সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই রমাজান মাসে যদি আমলটা করতে পারেন তাহলে কেমন হবে একটু বাইবা দেখেন তো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সর্বশেষ নাম্বার যে আমলের কথা বলবো তা হলো তাওবা করার মতো তাওবা করা, অর্থাৎ খাঁটি তাওবা করা। আর এই তাওবা করলে আল্লাহ তাআলা বলেন, তোমাদের গুনাহগুলো আমি ক্ষমা করে দেব। পেছনে যত গুনাহের কাজ করেছিলে সেই গুনাহের সমপরিমাণ নেক তোমাদের আমল নামায় দিয়ে দেব, যেমনইভাবে আমি তোমাদের পূর্ববর্তী মানুষের গুনাহও ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর এই তাওবার মতো তাওবা করিয়া যদি কবরের জিন্দেগিতে যাইতে পারেন, তাহলে আপনার কবরটা হবে নূরে নূরান্বিত, জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহ গাইবি আওয়াজ দিবেন, ফেরেশতারা, জান্নাতের সব নাজ নেয়ামত আমার এই বান্দার কবরের মধ্যে দিয়ে দাও। আপনি কিয়ামত পর্যন্ত কবরের মধ্যেই জান্নাতের নাজ নেয়ামত ভোগ করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, যারা প্রিয়জন রয়েছে তাদের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলব না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা পাশে।